মামি।
জি মামু।
শুনলাম আপনারা নাকি সুদ খান?
না মামু, মিতা খাই না, আপনি মামু খা।
আমার মামু খায়?
জি।
আপনি খান না?
জি না, আমি পেটে খিদা লাগলে আমি দিলা সান আর দিলা ভাত খাই।
পেটেও খিদা লাগলে দুইটা সান আর ভাত খান?
জি।
আর সুদ খায় আমার মামু?
জি।
মামু।
মামু।
সত্যি আপনি সুদ খান?
হ্যাঁ মামু।
কিভাবে?
রুটি দিয়ে খাই।
রুটি দিয়া?
হ্যাঁ।
প্রিয় দর্শক, মামু এসব কি বলে, রুটি দিয়া সুদ খান?
হ্যাঁ মামু।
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 সুদ কি?
ওই বাজি আর ডাল।
বাজি আর ডাল?
হুম।
এটারে সুদ বলা হয়?
হ্যাঁ মামু।
প্রিয় দর্শক, সুদ কি তারা এটাই জানে না, তারা নাকি রুটি দিয়া সুদ খায়। যাই হোক, এদের জন্য দোয়া করবেন আর সুদ থেকে সবাই বিরত থাকবেন।